আরে মোবাইল
হ্যাঁ, শেষ, মোবাইল শেষ।
বের কবে না, মোবাইলের কাছে কদিন
কি জালি হয়েছে, মোবাইল নিয়েই খ্যাপ দিয়ে পানির মধ্যে পড়ে গেছে।
মাছ হলে ভিতরে বুঝাই, বুঝছেন ভাই?
ওই এর ভিতরে ভিতরে মাছ, তাই না?
চার পাঁচ মাস খালি ফুটি মাছ এর ভিতরে যায়,
ওই এই ঘাসের ভিতরে
চলে যাবে।
দেখি কি মাছ উঠছে। পুঁটি মাছ উঠছে বেশ কয়টা।
বড় মাছ তো ওঠে না,
হ্যাঁ, বড় মাছ ওঠে না কেন বুঝলাম না।
পানি বড় মাছ হলে মাঝখানে বড় বড় ভাই
হ্যাঁ না, ওই দেখলাম তো বড় বড় মাছ কি করলো, ওই মাছ কই? বড় মাছগুলো মনে হয় জালের ফাঁক দিয়ে বেরোয় যায় নাকি?
না, বড় মাছগুলো যদি মাঝখানে দিক থাকে ময়লা বেরোতে থাকে, বুঝছেন?
তাই? ও
বড় মাছ হলো বড় মাছ শিয়া না বোঝেন না, ওরা নড়াচড়া বুঝ বুঝবি আশ্রয় চলে যায়।
ও খেপলা জালে ওঠে না মনে হয়, বড়শি দিয়ে ধরা লাগবে এগুলো। হ্যাঁ
তাহলে তাহলে ওঠে, কত সময় উঠে যাবে,
তাই?
জালের তলে পড়লে ওঠে।
ওই মাছ তো দেখা যাইতেছে, ওই যে লাফাইতেছে, ওই যে কত মাছ, কিন্তু জালে উঠলো না কেন? এটা হলো গোপালগঞ্জ জেলা, কাশিয়ানী থানা।
কই যাবে
আর গ্রামের নাম কি চাইবে তোমাকে?
এটা? আর কান্দি।
আরকান্দি গ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এই গ্রামটা। এটা হচ্ছে আমার দোস্ত সাইফুল ভাইয়ের নতুন বাড়ি, দেখার জন্য আসছি। সাইফুল ভাই মেলা দিন ধরে খালি কয় যে নতুন বাড়ি করলাম, এসে দেখে যাও। এই যে নতুন ঘর, এখানে ঘরের কাজ চলতেছে, ঘর এখন কমপ্লিট হয় নাই। বেশ সুন্দর চমৎকার একটা বাড়ি করছে। বিলের ভিতরে সে বালু ভরাট করে তারপরে বাড়ি করছে। অনেক সুন্দর এই গ্রামটা দেখেন, একদম মনোমুগ্ধকর। যে কেউ দেখলে তার এই গ্রামটা পছন্দ হবে। বিশেষ করে এই যে পুকুরটা করছে, একদম আমার মনের মতো। এই পুকুরে মাঝে মাঝে এসে মাছ ধরা যাবে। মাছগুলি যখন বড় হবে, অনেক মাছও ছাড়া হয়েছে, দেখতে পাচ্ছেন আপনার মাছ লাফাইতেছে। তো এই পুকুরে যখন মাছ বড় হবে, এখানে এসে বড়শি দিয়ে মাছ ধরা যাবে এবং সময় কাটানো যাবে। রিল্যাক্স করার জন্য আপনার যেটা দরকার, একটা পুকুর, একটা বাড়ির সৌন্দর্য। বাড়িতে যদি পুকুর না থাকে গ্রামের বাড়িতে, তাহলে সেই বাড়ির কোনো দামই নেই। বাড়িতে একটা পুকুর থাকবে, পুকুরে মাছ থাকবে।
সাইফুল ভাই সুন্দর একটা বাড়ি করছে, আপনারা দেখেন বাড়ির ভিউটা দেখাচ্ছি দূরের থেকে। এই যে হচ্ছে বাড়ি, ওই যে দূরে দেখা যাচ্ছে মেন রাস্তা, ওইটা হচ্ছে আপনার কাশিয়ানি হয়ে তারপরে আসছে।
জাল তো রাখে গেছিল, জাল কি
হ্যাঁ,
জাল রাখে
জাল ওই সানসেটে পাচ্ছি যান।
না, সুখবর না।
ওই এর এই এদের যায় জাল নাই টানা দিয়ে
চতুর্দিকে হচ্ছে বিল, বিলের মাঝখানে একটা বাড়ি, এদিক দিয়ে কিছু বাড়ি আছে, চতুর্দিকে আছে হচ্ছে বিল, এই বিলের মাঝখানে এক এক জায়গায় একটা বাড়ি।
সেটা নিয়ে যাবে বারান্দা বাড়াবে।
সবচেয়ে বেশি পছন্দ হয়েছে আমার এই পুকুরটা। পুকুরটা দেখার মতো একটা পুকুর হয়েছে। এই পুকুর যখন মাছে ভরে যাবে, নতুন বাড়ি করছে কয়েকদিন হইল, এই পুকুরটা যখন মাছে ভরে যাবে, পুকুরের পাড়ে বসে মাছ ধরার সে কি আনন্দ। যারা মাছ ধর, মাছ, আমার ছেলে আছে একটা, মাছ ধরতে এত পছন্দ করে, মাছ যেখানে পায় ওই স্কুলের ব্যাগ রেখে মাছ ধরা শুরু করে দেয়। মাছ ধরার একটা নেশা, ও কিন্তু মাছ খায় না, কিন্তু মাছ দেখলে হইছে ওই স্কুলের ব্যাগ রেখে মাছ ধরতে নেমে যাবে। মাছ ধরার একটা নেশা, তাজা মাছ ধরা, এটা যে কি আনন্দ, যারা ধরে তারাই বুঝতে পারে। দর্শক বন্ধু, দাওয়াত রইল আপনাদের এলাকায় এসে বেড়ানোর জন্যে, আপনারা আসেন বেড়ানোর জন্যে।